আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আমাদের ক্লাস কিন্তু আগামীকাল থেকেই শুরু। আমাদের ভেক্টর চ্যাপ্টার দিয়ে লাইভ ক্লাস শুরু হবে। তোমরা এই যে দেখো ডাইন সাইডে আমাদের রুটিনটাও পাবলিশ হয়ে গেছে। সো তোমরা যে বা যারা আমার এখানে প্রি বুকিংয়ে আসো কিংবা অনেকদিন ধরে দেখতেছো, সবাইকে বলবো যদি শুরু করার হয়ে থাকে তাহলে কালকে থেকে শুরু করো আমাদের সাথে, কারণ কোনো একটা লাইভ মিস করো আমি এটা চাই না। লাইভের সাথে সাথে এক্সামগুলো যেহেতু আমরা নিচ্ছি, সো আমি চাই না যে তোমার কোনো ডিউ এক্সাম ডিউ লাইভ থাকে। রেকর্ডেড দেখা এক জিনিস আর লাইভ ক্লাস করা হচ্ছে আরেক জিনিস। তুমি যদি আমাদের সাথে থেকে ফ্লোটা ধরে রাখতে চাও যে ভাইয়ারা যেভাবে পড়ায় বা যে রুটিনটা মেনটেন করে আমি সেইভাবে করে পড়বো, তাহলে মাঝখানে আর তোমার কোনো ডিস্ট্রাকশন আসবে না যে কোনো একটা কারণে পড়তে পারতেছো না বা ভালো লাগতেছে না। বা সেকেন্ড টাইমারদের সব থেকে বড় যে প্রবলেম সেটা হলো যে তাদের ফ্লোটা ঠিক থাকে না, দুই একদিন পরে তারপর আবার হতাশ হয়ে যায়, ডিপ্রেসড হয়ে যায়। সো আমি চাই না যে তোমরা পরবর্তীতে ভর্তি হয়ে আমাদের থেকে পিছিয়ে থাকো, বুঝছো? রেকর্ডেড ক্লাস থাকবে যদিও, বাট তাও একসাথে শুরু করাটা একটা বেটার না পরে যারা ভর্তি হইতে চাচ্ছ। কারণ দেখো আমি যেহেতু বলছি যে কোর্স ফিটা এই মুহূর্তে সব থেকে কম রাখা হচ্ছে, সেটা হলো 899 টাকা। সো কয়দিন পরে কিন্তু 899 টাকা দিয়ে তুমি ভর্তি হইতে পারবা না ভাইয়া, বুঝছো? আমাদের কিন্তু কালকে পর্যন্ত ডিসকাউন্টটা থাকবে। সো তুমি পরবর্তীতে ভর্তি হলে এর থেকে বেশি দেওয়া লাগবে। সো তোমরা যারাই ভর্তি হইতে চাচ্ছ আমি তোমাদেরকে এটাই জানাইতে আসছি, দ্রুতই ভর্তি হয়ে যাও। আমাদের ক্লাসগুলো তোমরা মিস করিও না। আমরা তোমাদেরকে এখানে ক্লাসের পাশাপাশি 50টা লাইভ ক্লাস নিব বলছি, 50টা লাইভ প্লাস হচ্ছে ক্লাসের পাশাপাশি 50টা লাইভ এক্সাম নিব, যেখানে এগুলার হচ্ছে সলভ শিট থাকবে, মেরিট লিস্ট থাকবে, বুঝছো? তারপর ডাউট সলভিং থাকবে, এভরিথিং। সো আমি চাই না যে তোমরা পরবর্তীতে ভর্তি হয়ে পিছায় থাকো, বুঝছো? আমি তোমাদেরকে এটা বলবো না যে তোমরা একদম মানে আমাদের সাথে থাকতে পারবা না কয়েকদিন পরে ভর্তি হইলে, এটা আমি বলবো না। তোমরা হয়তোবা একটু তাড়াতাড়ি ভিডিওগুলো দেখে হয়তোবা আমাদের সাথে তুমি আবার নতুন করে শুরু করতে পারবা, যেগুলো ডিউ থাকবে। বাট যদি একই সাথে শুরু হয়, যেটা হয় যে তোমার যে যাত্রাটুকু ওইটা অ্যাকচুয়ালি স্মুথলি আগাবে। ওকে, যারাই ভর্তি হইতে চাচ্ছ বা যাদের ইচ্ছা আছে, কালকে পর্যন্ত, কালকে রাত 9টা পর্যন্ত, ঠিক আছে, রাত 9টা পর্যন্ত হচ্ছে আমাদের ডিসকাউন্টটা থাকবে। 899 টাকা দিয়ে ভর্তি হইতে পারবা। সো যারাই হইতে চাচ্ছ, প্রি বুকিংয়ে যারা আছো সবাই ভর্তি হয়ে যাও। আল্লাহ হাফেজ।